পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষের কোনো বিকল্প নেই। তাই রাস্তার সৌন্দর্য ফিরিয়ে আনতে হলে এই বৃক্ষগুলা কিন্তু আবার পুনরায় রোপণ করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন যে জায়গাটি দাঁড়িয়ে আছি এটা কুষ্টিয়া মেহেরপুর মহাসড়কের পাশে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সাম্প্রতিক সময় কুষ্টিয়া মেহেরপুর মহাসড়ক প্রশস্ত করার সময় রাস্তার উন্নয়নমূলক কাজের জন্য রাস্তার দুই ধারে যে সবুজ শ্যামল বৃক্ষ ছিল সেই বৃক্ষ কিন্তু কেটে ফেলা হয়েছে। সড়কটা প্রশস্ত করা হয়েছে, বড় করা হয়েছে, এজন্য বৃক্ষগুলা কেটে ফেলা হয়েছে। আসলে উন্নয়নমূলক কাজ যেহেতু, কিন্তু আমাদের যেহেতু উন্নয়নমূলক কাজ এখন শেষের দিকে, অর্থাৎ রাস্তা প্রশস্ত করার কাজ কিন্তু শেষ, এখন কিন্তু বৃক্ষরোপণ কর্মসূচির সময়। আসলে এটা কারোর মনে আছে কিনা তা জানি না, যেহেতু রাস্তার দুই ধারে বড় বড় বৃক্ষ ছিল সেই বৃক্ষগুলা কিন্তু কেটে ফেলা হয়েছে। রাস্তার উন্নয়নমূলক কাজও প্রায় শেষের দিকে, কিন্তু এখন যে বৃক্ষগুলা লাগানোর সময়, এটা আমি সকলের প্রতি আকুল আবেদন জানাবো যে যেহেতু গাছ মানুষের পরম বন্ধু, পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষের কোনো বিকল্প নেই। তাই রাস্তার সৌন্দর্য ফিরিয়ে আনতে হলে এই বৃক্ষগুলা কিন্তু আবার পুনরায় রোপণ করতে হবে। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে হলে বৃক্ষের কিন্তু কোনো বিকল্প নেই। তাই আমাদের সকলের উচিত এই রাস্তার দুই ধারে আবার সেই সবুজ শ্যামল বৃক্ষরোপণ করা। কেননা এই বৃক্ষগুলা যেমন রাস্তার সৌন্দর্য বৃদ্ধি করে, সাধারণ মানুষ প্রতীক এই রাস্তা দিয়ে চলাচল করে, বিশেষ করে গ্রীষ্ম মৌসুমে পরিবেশের ভারসাম্য রক্ষায় তাপমাত্রা থেকে মানুষকে রক্ষা করতে বৃক্ষ কিন্তু সহায়ক ভূমিকা পালন করে। তাই এখনই উচিত আমাদের সকলকে এই বৃক্ষগুলো রোপণ করা। সরকারের একার পক্ষে কিন্তু কোনো কাজ সম্ভব নয়। তাই আমাদের সমাজের সকল শ্রেণী পেশার মানুষেরই উচিত বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করা। এই মহাসড়কগুলো আবারও যেন সবুজ শ্যামলময় হয়ে ওঠে, এটাই আমরা কামনা করি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। নতুন কোনো তথ্যচিত্র নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।